একটা এমন সময় যেখানে ছিল না দুঃখ, ছিল না চিন্তা, ছিল শুধু কাশফুলে ভরা একটা মাঠ আর কিছু পাগলামি। আমার নাম রিমন, আর আমার সাথে ছিল জামাল আর মিরাজ। আমরা তিনজন ছিলাম কাশবনের রাজা। প্রতিদিন দুপুরে ক্লাস শেষ হতেই ছুটে যেতাম কাশবনে। মাঠ পেরিয়ে, ডাঙা পার হয়ে আমাদের রাজ্য, আমাদের ছোট্ট স্বর্গ। কাশফুল দিয়ে তলোয়ার খেলা, কাউকে ভয় দেখানো, নদীর ধারে বসে পা ভিজিয়ে রাখা। জামাল একদিন হঠাৎ বলে উঠল, মিরাজ, তোর পেছনে সাপ। মিরাজ এক লাফে ৫ হাত দূরে। পরে যখন বুঝল মজা করা হয়েছে, সে তো জামালকে তাড়া করেই ফেলল। এসব ছোট ছোট দুষ্টামির মাঝেই যেন ছিল আমাদের সবচেয়ে বড় আনন্দ। কাশফুলের নরম ছোঁয়ায় মনে হইত এই দুনিয়ায় কষ্ট বলে কিছু নাই। একদিন সন্ধ্যার আগে আমরা তিনজন চুপ করে বসেছিলাম। হঠাৎ মিরাজ বলল, রিমন, তুই বল, আমরা বড় হইলে আবার কি এমন খেলতে পারব? আমি হাসি দিচ্ছি, কিন্তু ভিতরে কেমন জানি একটা চিনচিনে কষ্ট। তখন বুঝি নাই এই প্রশ্নটার উত্তর অনেক কঠিন। সময় গেছে, স্কুল শেষ, কলেজ, চাকরি, শহরে চলে এলাম। ব্যস্ততা বাড়ল, মোবাইল, অফিস, ট্রাফিক, দায়িত্ব। তবে একদিন হঠাৎ এক ফোন এলো, জামাল আর নাই। পুরো পৃথিবী যেন থেমে গেল। কিছুদিন পর গ্রামে ফিরে গেলাম। চুপচাপ দাঁড়িয়ে রইলাম সেই পুরনো কাশবনের মাঝে। কাশফুল দুলছে আগের মতোই, শুধু জামাল নাই, শুধু আমাদের হাসির শব্দ নাই। তখনই মনে হল, আমরা ভাবি বড় হওয়া মানে সফলতা, কিন্তু হারানো বন্ধুরা যখন স্মৃতি হয়ে যায়, তখন বোঝা যায় শৈশবই ছিল আসল জীবনের রতন। কাশবনে দাঁড়িয়ে এক ফোঁটা চোখের জল ফেললাম। একটা কাশফুল হাতে নিয়ে মনে মনে বললাম, জামাল, তোকে ভুলতে পারি নাই রে ভাই। আজও কাশবনে হাওয়া বইছে, কিন্তু মনে হয় হাওয়ার শব্দের মাঝে কারো নাম ডাকা শোনা যায়। জীবন অনেক কিছু শেখায়, কিন্তু কাশবনের সেই দিনগুলা শুধু শেখায় ভালোবাসতে। শেষে স্ক্রিনে ভেসে ওঠে, তোর শৈশবের সোনালি দিনগুলো কোথায়? কমেন্টে লিখে জানা। আর ভিডিওটা শেয়ার করিস তাদের সাথে যাদের সাথে তোদের শৈশব ছিল। গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য আমরা সপ্তাহে 3টা ভিডিও নিয়ে আসব, বুধবার, শুক্রবার এবং সোমবার ঠিক সন্ধ্যা 5টা 30 মিনিট। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।
সাবস্ক্রাইব করো zylo Toon, প্রেস করো বেল আইকন।